বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একদল সায়েন্টিস্টকে দেখতে পাচ্ছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1, 2, 3, 4 ও 5-এর মধ্যে কোন সায়েন্টিস্টটি নকল। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 1 নম্বর সায়েন্টিস্টটি নকল, কারণ তার গলায় স্টেথোস্কোপ ঝুলছে। এটা প্রমাণ করে উনি একজন ডক্টর। এবার এই কুমড়োটিকে সবজি ভর্তি ঝুড়িটির মধ্যে রাখলাম। তারপরে ঝুড়িগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো ঝুড়িগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন ঝুড়িটির মধ্যে কুমড়োটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন ঝুড়িটির মধ্যে কুমড়োটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন মহিলাকে গলায় ফাঁস লাগা অবস্থায় ঝুলে থাকতে দেখতে পাচ্ছেন। একজন পুলিশ অফিসার তদন্ত করতে এলেন, কিন্তু তিনি বুঝতে পারছিলেন না মহিলাটি কি খুন হয়েছেন নাকি আত্মহত্যা করেছেন। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে মহিলাটি কি খুন হয়েছেন নাকি আত্মহত্যা করেছেন। আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, মহিলাটি খুন হয়েছেন, কারণ তিনি যেই জায়গা থেকে ঝুলে রয়েছেন সেই জায়গায় ওঠা তার পক্ষে সম্ভব নয়।